আজ পবিত্র শবে বরাত, আপনি চাচ্ছেন শবে বরাতের নামাজ আদায়ের জন্য, কিন্তু দুঃখের বিষয় আপনার মাত্র দুইটি সূরা মুখস্থ রয়েছে। এই দুই সূরা দিয়ে কিভাবে নামাজ আদায় করবেন? হ্যাঁ, আপনি এই দুইটি সূরা দিয়েই শবে বরাতের নামাজ আদায় করতে পারবেন। আজকে আমি দেখিয়ে দিব কিভাবে আদায় করতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, যখন মধ্য শাবানের রজনী উপনীত হবে, ফাকুমু লাইলাহা, তোমরা রাতের বেলা দাঁড়িয়ে নামাজ আদায় করো। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা কখন নামাজ আদায় করবেন? এশার নামাজের পর বিতির নামাজ পড়া যাবে না, বিতির নামাজটাকে রেখে দিতে হবে। এরপর এই নামাজের নিয়ত করতে হবে। কত রাকাত নামাজ আদায় করবেন? দুই রাকাত। দুই দুই রাকাত করে যত রাকাত ইচ্ছা আপনি নামাজ আদায় করতে পারবেন। এখন আপনার দুইটি সূরা মুখস্থ রয়েছে, ধরা যাক কোরআনুল কারীমের সর্বশেষ দুইটি সূরা অর্থাৎ সূরা ফালাক এবং সূরা নাস, এই দুইটি সূরা দিয়ে আপনি নামাজ আদায় করতে যাচ্ছেন। এর জন্য নিয়ত করতে হবে এভাবে, আমি কিবলামুখী হয়ে দুই রাকাত নফল নামাজ আদায়ের নিয়ত করছি, এতটুকুই নিয়ত করবেন। শবে বরাত শব্দ উল্লেখ করার কোনো দরকার নাই, কারণ শবে বরাত নিয়ে আলাদা নিয়ত করে নামাজ আদায় করতে হবে এমনটি হাদিসে উল্লেখ হয়নি। নফল নামাজ পড়তে বলা হয়েছে এই রাতে, এই জন্য আপনি ওই নিয়তই করবেন, আমি কিবলামুখী হয়ে দুই রাকাত নফল নামাজ আদায়ের নিয়ত করছি। এরপর আল্লাহু আকবার তাকবীরে তাহরিমা বলে হাতটা বেঁধে নিতে হবে। এরপর সূরা ফাতিহা পড়বেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন থেকে শুরু করে ওয়ালাদ-দাল্লিন আমিন। এরপর বিসমিল্লাহির রহমানির রহিম বলে সূরা ফালাক পড়বেন, অথবা আপনার যে সূরা মুখস্থ রয়েছে ওই সূরাটি পড়বেন। আমি সূরা ফালাক নাস দিয়ে উদাহরণ দিচ্ছি। তো ওই সূরাটি পড়লেন, পড়ে আল্লাহু আকবার বলে রুকু করবেন, রুকু থেকে সোজা হয়ে দাঁড়াবেন, আল্লাহু আকবার বলে সেজদা করবেন, দুইটা সেজদা করে এরপর দুই নাম্বার রাকাতের জন্য আবার আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যেতে হবে। এরপর আবার বিসমিল্লাহির রহমানির রহিম বলে সূরা ফাতিহা পড়বেন, সাথে বিসমিল্লাহ বলে সূরা নাস মিলাবেন, অথবা আপনার যে সূরাটি মুখস্থ রয়েছে অর্থাৎ দুইটি সূরা, তার প্রথম রাকাতে একটি পড়ে নিয়েছি, এখন দ্বিতীয় রাকাতে আরেকটি পড়তে হবে। তো সূরা নাস আপনি পড়লেন, পড়ার পরে রুকু করবেন, রুকু থেকে সোজা হয়ে দাঁড়াবেন, দুইটা সেজদা করে দুই নাম্বার রাকাতের জন্য বসে পড়তে হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, বসে আত্তাহিয়াতুলিল্লাহ যেটা আছে তাশাহুদ, এরপর দুই নম্বরে পড়তে হয় দুরুদ শরীফ, দুরুদ ইব্রাহিম যেটা, তিন নম্বরে পড়তে হয় দোয়ায়ে মাসুরা। এই তিনটি দোয়া পড়ে ডান দিকে বাম দিকে সালাম ফিরিয়ে শবে বরাতের নামাজ সমাপ্ত করে দিবেন। এটাই হয়ে গেল আপনার দুইটি সূরা দিয়ে দুই রাকাত নামাজ। এভাবে করে আপনি আবারও দাঁড়িয়ে নিয়ত করবেন, আবারও সেই একই দুইটি সূরা সূরা ফাতিহার সঙ্গে পড়ে আপনি এভাবে দুই দুই রাকাত করে যত রাকাত ইচ্ছা সাধ্যে যতটুকু কুলায় অতটুকু আপনি নামাজ আদায় করবেন। আর হাদিস শরীফে এই শবে বরাতের নামাজ সম্পর্কিত নির্দিষ্ট কোনো সূরা উল্লেখ হয়নি। যে সূরা মুখস্থ রয়েছে ওই সূরা দিয়েই আপনি এই রাতে ইবাদত করবেন, নামাজ আদায় করবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন বলবেন হুজুর দুই রাকাত বা চার রাকাত পর পর কোনো দোয়া পড়তে হবে কিনা? না, কোনো দোয়া পড়তে হবে না। আপনার যদি জিকির করতে ইচ্ছা হয় সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এগুলো আপনি অগণিতভাবে পড়তে পারেন, কোনো সমস্যা নাই, কিন্তু নির্দিষ্ট দুই রাকাত পরে চার রাকাত পরে এই দোয়াটি পড়তে হবে এমনটি হাদিসের কোথাও উল্লেখ হয়নি। এবার বলবেন হুজুর মোনাজাত কখন করব? সুপ্রিয় দর্শক শ্রোতা, সারা রাত ইবাদত করার পর এরপর ফজরের আগে বিতির নামাজের মধ্য দিয়ে এই নামাজ সমাপ্ত করতে হবে। ফজরের ওয়াক্ত শুরু হওয়ার আগে পড়তে হবে কিন্তু, অর্থাৎ এই রাতে আপনি নফল নামাজ পড়ে বিতির নামাজ পড়েও ঘুমিয়ে যেতে পারেন, কোনো সমস্যা নাই। অর্থাৎ আমি বোঝাতে চাচ্ছি রাতের শেষ নামাজ যেন হয় আপনার বিতির নামাজ। সুপ্রিয় দর্শক, বিতির নামাজ পড়ে ওখানে বসে এরপর আপনি মোনাজাতে বসবেন, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন বলে মোনাজাত শুরু করবেন। এটা হচ্ছে আল্লাহর প্রশংসা দিয়ে মোনাজাত আরম্ভ করা। সিনা বরাবর উঠিয়ে আপনি আপনার মনের ইচ্ছাগুলা বাংলাতে পারেন, আরবিতে পারেন, ফার্সিতে পারেন, যে ভাষা ভালো লাগে ওই ভাষা দিয়ে আল্লাহর কাছে চাইবেন, আপনার মনের ইচ্ছাগুলা আল্লাহকে বলবেন। ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন সকলের মনের ইচ্ছা পূর্ণ করে দিবেন এরাতে। তো সুপ্রিয় দর্শক, এভাবেই আপনি মাত্র দুইটি সূরা দিয়ে এরাতে নামাজ আদায় করতে পারবেন। তো কেমন লেগেছে আজকের ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, যদি কিছু জানার থাকে সেটাও বলবেন, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।